ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة। ঈমান থাকতে হবে, কলবে ঈমান রাখতে হবে। দুই নম্বর ওয়াতাওয়াসাউ বিস-সবর, মানুষ একে অপরকে সবরের উপদেশ দিবে। চলার পথে বিপদ আসবে, সবর করবে। কখনো ইনকাম কামাই রুজি বেশি থাকবে, শুকর আদায় করবে। কখনো কম, তবে আল্লাহর দরবারে সবর করবে। ওয়াতাওয়াসাউ বিস-সবরি ওয়াতাওয়াসাউ বিল মারহামা, একে অপরকে দয়া অনুগ্রহের উপদেশ দিবে। বিপদে আছে মানুষ, তাকে অনুগ্রহ করো, তার উপরে দয়া করো। একজন মানুষ ঋণগ্রস্ত, তার উপরে দয়া করো। একজন মানুষ অসুস্থ, গাড়িতে উঠতে পারে না, ওকে ধরে অনুগ্রহপূর্বক গাড়িতে উঠায় দাও। একজন মানুষ চলার পথে তার হাত থেকে একটা ব্যাগ পড়ে গিয়েছে, ওই ব্যাগটা উঠায় দাও। মানুষের উপরে অনুগ্রহ করো। একজন মানুষ রাস্তায় চলতেছে, সামনে বিপজ্জনক বস্তু, যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হতে পারে, তার উপরে অনুগ্রহ করো, ওই বিপজ্জনক বস্তুটা সরায় দাও। ওয়াতাওয়াসাউ বিল মারহামা, ভাই বিপদে আছে, ভাইয়ের উপরে অনুগ্রহ করো। বিবি বিপদে আছে, বিবির উপরে অনুগ্রহ করো। সন্তান বিপদে আছে, সন্তানের উপরে অনুগ্রহ করো। প্রতিবেশী বিপদে আছে, প্রতিবেশীর উপরে অনুগ্রহ করো। ওয়াতাওয়াসাউ বিল মারহামা, যাদের মাঝে ঈমান আছে, যাদের মাঝে ঈমান আছে এবং একে অপরকে সবরের উপদেশ দেয়, ওই মানুষগুলো একে অপরের উপরে দয়ার উপদেশ দেয়। আল্লাহ বলেন তাদের সব আমলগুলো আল্লাহর দরবারে কবুল। ওই আমলগুলোর উসিলায় আল্লাহর জান্নাতের নেয়ামত তারা সহজে লাভ করতে পারবে। কারণ আল্লাহ বলেন উলাইকা আসহাবুল মাইমানা, এই মানুষগুলো হলো ভাগ্যবান মানুষ, যাদের মাঝে ঈমান আছে, নেক আমল আছে, এই মানুষগুলো বড় ভাগ্যবান। যারা অসহায় মানুষদেরকে খাওয়ায়, গরিবদেরকে খাওয়ায়, এরা বড় ভাগ্যবান। যারা দুর্ভিক্ষে মানুষকে দান খায়রাত করে, এরা বড় ভাগ্যবান। যারা প্রকৃত ফকির মিসকিনদেরকে খানা খাওয়ায়, তারা বড় ভাগ্যবান। তার বিপরীতে যাদের মাঝে ঈমান নাই, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে না, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করে, কোরআন মানে না, আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহ বলেন উলাইকা আসহাবুল মাশআমা, এরা হলো হতভাগা, মুশরিকরা হতভাগা, ইহুদিরা হতভাগা, বৌদ্ধরা হতভাগা। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, যারা কোরআনকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে, কোরআনী বিধিবিধানগুলোকে অস্বীকার করে, আল্লাহ মানে না, নবী মানে না, ইহুদিরা এক আল্লাহ মানে না, খ্রিস্টান এক আল্লাহ মানে না, মুশরিক এক আল্লাহ মানে না, যতই তারা বাহাদুরি করুক না কেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, সামান্য কিছু সময় তারা আনন্দ ভোগ বিলাসে থাকে, পরিণাম তাদের বড় খারাপ। তাদের পূর্বপুরুষ থেকে তাদের সেই শিক্ষা নেওয়া উচিত। আল্লাহর নবী বলেন, দুনিয়া ঈমানওয়ালাদের জন্য জেলখানার মতো, কাফিরদের জন্য জান্নাতের টুকরার মতো। ঈমান ওয়ালা তার মন যা চায় তা সে করতে পারবে, তার চলার একটা সীমাবদ্ধতা আছে, তার কথা বলার একটা সীমাবদ্ধতা আছে, এর বাহিরে সে চলতে পারে না। মন যেভাবে চায় সেভাবে চলতে পারে না, মন যেদিকে চায় সেদিকে যেতে পারে না। জেলখানার মাঝে মানুষ যেমন স্বাধীন নয়, দুনিয়ার মাঝে একটা মানুষ মুমিন স্বাধীন নয়। কদম রাখতে হবে আল্লাহর হুকুম নবীর তরিকায়, কথা বলতে হবে শরীয়তের ভিতরে থেকে, এর বাহিরে নয়। আর জান্নাতে মানুষ যেমন মন যা চায় তা করতে পারে, কাফিরের জন্য দুনিয়া এমন, মন যা চায় তাই করে।
ওই কাফের ওরা ধারণা করে দুনিয়ার ক্ষমতাই আসল, দুনিয়ার জীবনটাই শেষ, এটাই প্রকৃত জীবন, এবং নিজেকে নিজে বড় শক্তিমান মনে করে। আল্লাহ বলেন, না না, তোমাদের ক্ষমতা সীমিত, তোমাদের শক্তি সীমিত। পরিপূর্ণ ক্ষমতার মালিককে ক্ষমতা থাকলে দেখাও, মালিক দুটা চোখ বানাইলেন, ঠোঁট দিলেন, জবান দিলেন, একটা নেয়ামত বানায়া দেখো, পারো নাই, পারবা না। আল্লাহ তাআলা স্বাধীনতা দিলেন, মন চাইলে তুমি জান্নাতের পথে চলতে পারো, মন চাইলে জাহান্নামের পথে চলতে পারো। জান্নাতের পথে চলাটা কষ্ট, আমল কষ্টদায়ক এমন নয়, নফসের সাথে মোকাবেলা করে জান্নাতের পথে চলা কষ্ট। নেক আমল করা, নফসের মোকাবেলা করে নেক আমল করাটা কষ্ট। নফস চায় না নামাজ পড়তে, নফসের মোকাবেলায় ওযু বানায়া আরামের বিছানা ত্যাগ করে নামাজে হাজিরা দেওয়া কষ্ট। নফস চায় না সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে, নফসের মোকাবেলা করে মনের বিরুদ্ধে গিয়ে আল্লাহর পথে দান খায়রাত এটা কষ্টকর। নফস চায় না চুপ থাকতে, কিন্তু মিথ্যা কথা, গীবত, শিকায়ত বর্জন করে চুপ থাকা এটা কষ্ট। এজন্য আল্লাহ সামনের আয়াতে এই কথাগুলো বলেছে।
ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা।
আল্লাহ বলেন, মানুষ সে ফালাকতাহামাল আকাবা, পাহাড়ের গিরিপথ, আকাবা পাহাড়ের ঘাঁটি, পাহাড়ের সেই কঠিন ঘাঁটি সে প্রবেশ করে নাই। মানুষ দুর্গম ঘাঁটিতে প্রবেশ করেনি। পাহাড়ের দুই পাহাড়ের মাঝে গিরিপথ আছে, বড় পাথর আছে, পাথর অতিক্রম করে অপর প্রান্তে যাওয়া যেমন কষ্টকর, নফসের মোকাবেলা করে নেকামল করাটাও কষ্ট। এজন্য আল্লাহ পাহাড়ি দুর্গম পথটাকে নেকামলের সাথে তুলনা করেছেন। ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা। পয়গম্বর আপনি কি জানেন সেই কঠিন ঘাঁটিটা কি, দুর্গম গিরিপথটা কি আপনি কি জানেন? বলে এটা হলো নেকামল। মন চায় না নেকামল করতে, কিন্তু শয়তানের মোকাবেলা করে বান্দা নেক আমল করবে, সত্য কথা বলবে, গীবত থেকে জবানকে বাঁচিয়ে রাখবে, অসৎ পথ থেকে নিজেকে বিরত রাখবে, এটা বড় কষ্টকর। আসলেই নেক আমল সহজ, কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে নেক আমল করাটা কষ্টকর। মন চায় না মসজিদে তাড়াতাড়ি আসে, মনের বিরুদ্ধে গিয়ে আগে আগে সব কাজ থেকে ফারেক হয়ে জুমার মজলিসে আগে আগে আসা এটা কষ্টকর। এই নেক আমলগুলোর মাঝে কয়েকটা বিশেষ নেক আমল যেগুলোর দ্বারা মুমিন সহজে আল্লাহর জান্নাত থেকে, আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাত অর্জন করতে পারবে, কয়েকটা নেক আমলের কথা আল্লাহ বলেছেন। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মাল আকাবা। আকাবাটা কি? সেই কঠিন ঘাঁটিটা কি? সেটা হচ্ছে ফাক্কু রাকাবা, গর্দান মুক্ত করা। আর এক নাম্বার তাফসীর, কোন দাস মুক্ত করে দেওয়া। একজন দাস গোলাম কাফিরের কাছে আছে, সে মন চাইলে নামাজ পড়তে পারে না, স্বাধীনভাবে কাজ করতে পারে না, তো তাকে মালিকের কাছ থেকে কিনে আজাদ করে দেওয়া, এটা হলো জাহান্নাম থেকে বাঁচার প্রধান একটি আমল।
হাদিস শরীফের মাঝে আছে, কোন গোলামকে যদি কেউ আজাদ করে দেয় তবে গোলামের প্রতিটি শরীরের জোড়ার বিনিময় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। দুই নম্বর তাফসীর, গোলামকে ফাক্কু রাকাবা, যেই কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে মুক্ত করা। একজন মানুষ স্বাধীনভাবে সে চলতে পারে না, বিপদে আছে, বড় ঋণগ্রস্ত, আপনি তাকে কিছু পয়সা দিয়ে ঋণ মুক্ত করে দিলেন, ফাক্কু রাকাবা। ঋণগ্রস্ত আসলে সে ফকিরের ভান ধরে না, ঋণগ্রস্ত বিপদে, তাকে আপনি মুক্ত করে দিলেন কিছু পয়সা দিয়ে, ফাক্কু রাকাবা। তিন নাম্বার তাফসীর, নেক আমল করে নিজের গর্দানটাকে জাহান্নাম থেকে মুক্ত করা, ফাক্কু রাকাবা। নেক আমল করে করে এই গর্দানটাকে অর্থাৎ নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা, ফাক্কু রাকাবা, এটা হলো প্রধান আমল। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। দুই নম্বর নেক আমল, জাহান্নাম থেকে সহজে বাঁচা যাবে, আল্লাহর নৈকট্য অর্জন করা যাবে। দুই নম্বর নেক আমল, দুর্ভিক্ষের সময় মানুষকে খানা খাওয়ানো। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, দুর্ভিক্ষের দিনে মানুষকে খানা খাওয়ানো। যেমন বন্যা এসেছিল, মানুষের কেনাকাটার সব পথ বন্ধ করে দেওয়া হয়েছে, ফসল নষ্ট হয়ে গিয়েছে। এমন কঠিন মুহূর্তে আমাদের প্রতিবেশী মানুষগুলো তাদের পাশে দাঁড়িয়েছেন, ত্রাণ নিয়ে, নগদ টাকা নিয়ে, চাউল ডাউল নিয়ে, শুকনা খাবার নিয়ে, রান্না করা খাবার নিয়ে। দুর্ভিক্ষের সময় মানুষের পাশে দাঁড়ানো, আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অথবা কোনো অভাবীকে, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন ক্ষুধার্ত ব্যক্তিকে যদি কেউ খানা খাওয়ায়, ক্ষুধার্ত ব্যক্তিকে যদি কেউ খানা খাওয়ায়, আল্লাহ তাআলা বিনিময়ে জান্নাতের ফল তাকে আপ্যায়ন হিসেবে দেবে।
কোন তৃষ্ণার্ত ব্যক্তি, পিপাসার্ত ব্যক্তিকে যদি কেউ পানি পান করায়, আল্লাহ তাআলা রহিকে মাখতুম জান্নাতের স্পেশাল শরবত তাকে পান করাবে। গাড়িতে চলছে, আপনার কাছে 2 লিটারের বোতল অথবা পানির বোতল আছে, আরেক ভাই কিনতে পারে নাই, পানি চাচ্ছে, বাচ্চা অথবা মুরব্বী বা যুবক, আপনি যদি তাকে এই উপকারটা করেন, তা আপনি মুহূর্তের মাঝে বিশাল সওয়াবের অধিকারী হয়ে গেলেন। আপনার কাছে প্যাকেট আছে দুইটা, যে কোনোভাবে একটা প্যাকেট আপনি দান করে দিলেন, তা আপনি ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানোর সওয়াব অর্জন করলেন। একজনে পায় নাই, আরেকজনে 3-4টা একসাথে রেখে দিয়েছে। আও ইতআমু ফি ইয়াউমি যী মাসগাবা, আপনি সচ্ছল, আপনার প্রতিবেশী অসচ্ছল, বাজারটা একটু বাড়ায়া করেন, কেউ দেখার দরকার নাই, গোপনে একটা প্যাকেট তার দরজার সামনে রেখে দেন। দুনিয়ার মাঝে এমন দানবীর আছে যারা মানুষকে দেখায়ও দান করতে চায় না, ঘরের দরজার সামনে প্যাকেটটা রেখে, ব্যাগটা রেখে দিয়ে দরজায় আওয়াজ করে টোকা দিয়ে আসতে সরে যায়। এই যে গোপনের দানগুলো, এর যে কি পরিমাণ সওয়াব, এটা কিয়ামতের ময়দানে বুঝে আসবে যখন আল্লাহ তাদেরকে আরশে আজিমের ছায়া দান করবেন। দেখানোর দরকার, নিয়ত ঠিক রেখে জানলে সমস্যা নেই। প্রতিটা মানুষের কিছু গোপন দান থাকা চাই, যেগুলো মানুষ জানবে না, বিবিও জানবে না, কেউ জানবে না, শুধু সে জানবে আর আল্লাহ জানবে, শুধু সে জানবে আর আল্লাহ জানবে। আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবী মানুষগুলোকে খানা খাওয়ানো, অভাবী মানুষগুলোকে খানা খাওয়ানো। ইয়াতীমান যা মাকরাবা। 3 নাম্বার, এতিম আত্মীয়কে খানা খাওয়ানো। এতিম আত্মীয়কে, এমনিতে গরিব এতিম, আবার যদি হয় আত্মীয় তাহলে ডাবল সওয়াব।
নিকটাত্মীয় সে অভাবে আছে, অনেকে দূর দূরান্তে দান করে, তার ভাই অসহায়, ভাতিজা অথবা নিকটস্থ যেই ফ্যামিলিগুলো তাদের কোনো খোঁজখবর নেয় না। কাছের দূরের সব দান আল্লাহ পছন্দ করেন, তবে নিকটাত্মীয়দের প্রতি বেশি খেয়াল রাখা চাই। আল্লাহ বলেন, ইয়াতীমান যা মাকরাবা, ইয়েতিমদেরকে আল্লাহ বড় মোহাব্বত করে। নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, ইয়েতিমদের জিম্মাদার হও, ইয়েতিমদের পোশাকের ব্যবস্থা করো, ইয়েতিমদের খাবারের ব্যবস্থা করো। ইয়েতিমদের জিম্মাদার যদি হও, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পরকালে জান্নাতে ওই ব্যক্তি আর আমার মাঝে কোনো ডিফারেন্স থাকবে না, পাশাপাশি আমরা জান্নাতে থাকব। ইয়েতিম সন্তান যদি পাও, মুহাব্বতের সাথে তার মাথার মাঝে হাত বুলায় দাও, মুহাব্বতের সাথে তার মাথায় হাত বুলায় দাও। তোমার হাতের নিচে যতগুলো চুল পড়বে, চুলের সম পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবে, গুনাহ মাফ করে দেবে। এখনকার সময়ের অবস্থা ব্যতিক্রম। মানুষ যার ক্ষমতা বেশি, যার ক্ষমতা বেশি ওকে ডিস্টার্ব করে, যার ক্ষমতা নাই দুর্বল তাকে গিয়ে ডিস্টার্ব করে। এতিম তার সম্পদ আত্মসাতের চেষ্টা করে, অসহায় প্রতিবন্ধী ধোকা দিয়ে তাদের সম্পদগুলো লুট করার চেষ্টা করে, ঠিক না বেঠিক? কিন্তু যার দেখে কোমর শক্ত, লাঠিয়াল বাহিনী আছে, ক্ষমতা আছে, তাকে ডিস্টার্ব করে। অপরাধ থাকলেও দেখে না, দুর্বল, অপরাধ নাই তারপরও সেটাকে অপরাধ বানায়। জোর ক্ষমতার অপব্যবহার, এটা বড় কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। চোখ আল্লাহর নেয়ামত, জবান আল্লাহর নেয়ামত, শ্বাস প্রশ্বাস অক্সিজেন আপনি কিনে ব্যবহার করেন, কি পরিমাণ পয়সা দেওয়া লাগে, কিন্তু আল্লাহর দেওয়া এই নেয়ামতগুলো ভোগ করে আল্লাহর বান্দাদের সাথে ক্ষমতার অপব্যবহার, নাফরমানি করা, চাঁদাবাজি করা, দুশ্মনী করা, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এটা মস্ত বড় কবিরা গুনাহ। হারাম পয়সার মাঝে কোনো আরাম নাই, হারামে আরাম নাই, হারামে আরাম নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতীমান যা মাকরাবাতিন আও মিসকিনান যা মাতরাবা। ইয়েতিম আত্মীয়দেরকে খাওয়াও, অভাবী মানুষগুলোকে খাওয়াও। মিসকিনান যা মাতরাবা, ধুলো মিশ্রিত মানুষগুলো, অসহায় মানুষগুলোকে খাবার দাও। কামাই করতে পারে না, রাস্তাঘাটে শরীরে ময়লা পড়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে না, হাত নাই পা নাই, অথবা অসহায়, এই মিসকিনগুলো দৈনন্দিন চলার তাদের কোনো ব্যবস্থা নাই, একদিনের খাবারের তাদের কাছে কোনো ব্যবস্থা নাই। এমন অসহায় মিসকিনদেরকে খানা খাওয়া, এই আমলগুলো আল্লাহর কাছে এতটা দামি, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত থাকার জন্য, মুক্তির জন্য এই আমলগুলো বড় চমৎকার দামি। এজন্য আল্লাহ বলেন ফাক্কু রাকাবা, এক নাম্বার গোলাম আজাদ করো, আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, যারা দুর্ভিক্ষে আছে অসহায় ওদেরকে খাবার দাও, এতিম আত্মীয় স্বজনদেরকে খাবার দাও, মিসকিন অসহায় মানুষগুলোকে খাবার দাও। খানা খাপানোর প্রথা অনেক কম, মানুষ খাওয়াইতে চায়, অথচ প্রতিদিন কি পরিমাণ আল্লাহর নেয়ামতে ডুবা, কি পরিমাণ আল্লাহর নেয়ামত ভোগ করতেছি আমরা, প্রতি মাসে কি পরিমাণ নেয়ামত আমরা ভোগ করতেছি। আমরা বুঝি মৃত্যুবার্ষিকী, একটা মৃত্যুবার্ষিকী আসছে, বাবা মারা গেছে, অথবা কোনো অনুষ্ঠান, টেবিল টেবিল নিয়ে দু চারটা কিছু আয়োজন করা। এছাড়া গরিব এতিমদেরকে খানা খাওয়ানো, মেহমানদেরকে খানা খাওয়ানো প্রথাটা অনেক কম, হাজারে কয়েকজন। অথচ এগুলোর অনেক সওয়াব, এগুলোর অনেক সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমলগুলো বড় দামি আমল, গোলাম আজাদ করা বড় দামি আমল, অসহায় মানুষগুলোকে খাবার দেওয়া বড় দামি আমল। তবে ঈমান ঠিক থাকতে হবে, ঈমান না থাকলে যতই আমল করো না কেন কোনো আমলের কোনো বিনিময় পাওয়া যাবে না।
ঈমান নাই, যদি জিন্দেগির সব সম্পদগুলো দান করে দেয়, এরপরও কোনো সওয়াব তার আমল নামায় পাওয়া যাবে না। এই দুনিয়ায় ফেরাউন এসেছিল, তার অস্তিত্ব এখন নাই। কোন কাফেরও তার সন্তানের নাম ফেরাউন রাখে না, কোন কাফের তার সন্তানের নাম আবু জাহেল রাখে না। এই কথা ঠিক না বেঠিক? কি পরিমাণ ঘৃণিত, অবহেলিত, অপমানিত, অপদস্থ, তোমার সেই ক্ষমতা তোমাকে রক্ষা করতে পারে। এজন্য এখন যে সমস্ত বেঈমানরা বেশি লাফালাফি করে, বাংলাদেশ শান্তির দেশের মাঝে অশান্তি সৃষ্টি করতে চায়, ওদের উচিত ওদের পূর্বপুরুষদের ইতিহাসগুলো জানা। মুসলমানদের উপরে যারা বেশি নাক গলাইতে চায়, মুসলমানদের বদর, উহুদ, খন্দকের ইতিহাসগুলো তাদের জানা দরকার। ঠিক না বেঠিক? মুসলমান শান্তি চায়, কোন হিন্দু মন্দিরে গির্জায় আক্রমণ করে না, কোন হিন্দুর উপরে আক্রমণ করে না। কিন্তু দেখা গেছে ওরাই কিছু লেবাস ধরে ওদের উপাসনালয়ে হামলা করে মুসলমানদেরকে ফাঁসানোর চেষ্টা করে, দেশের শান্তির পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে। বাংলাদেশের মুসলমান বোকা নয়, সচেতন, বিশেষ করে যুব সমাজ বড় সচেতন। দেশের উপরে যদি কোনো আঘাত আসে, দেশের মাটি সাথে যদি কেউ কোনো গাদ্দারি করে, মুসলমান বসে থাকবে না, যুবকরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত। ঠিক না বেঠিক? ইসকন একজন নেতা গ্রেপ্তার হয়েছে, এতেই এত জ্বালাপোড়া শুরু হয়ে গেল। তার অপরাধগুলোর বিচার করা হবে। কে মুসলিম আইনজীবীকে শহীদ করলো? বাংলাদেশ 90% মুসলমানের রাষ্ট্রে এত বড় সাহস তোমার কোন দাদায় তোমাকে দিয়েছে? ইমানওয়ালারা সেই দাদা বাবুদেরকে ভয় করে, ইমানওয়ালারা সেই দাদা বাবুদেরকে ভয় করে না। ঢুকতে চাও আসো, আগরতলা দিয়ে ঢুকো, আগে বিবাড়িয়ার মানুষগুলোকে সামলাও, এরপরে আমরা ঢাকা নারায়ণগঞ্জবাসী তো আছি। কি কথা ঠিক না বেঠিক? বিবাড়িয়া নরসিংদীর মানুষগুলো ওইগুলো সামাল দিয়ে আসে, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, কারণ মুসলমান কাউকে ধরে না, ধরলে ছাড়ে না। ঠিক না বেঠিক?
ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা আলাইহিম নারুম মুসাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, বেঈমানগুলোকে যে আগুনের মাঝে রাখা হবে, আলাইহিম নারুম মুসাদা, ওই আগুনের চতুর্দিকে আবদ্ধ করে দেওয়া হবে, আগুনের মাঝে তাদেরকে অবরোধ করে রাখা হবে। ভিতরের আগুন বাহিরে যাবে না, ভিতরের কোনো ধোঁয়াও বাহির হওয়ার সুযোগ পাবে না,
অবরুদ্ধ করে রাখা হবে, অবরোধ করে রাখা হবে।